হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর নতুন সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর দেখো সকালটা আজকে যেন ম্যারম্যার করছে, কারণ এই যে কুয়াশা, পুরো সকাল থেকে কুয়াশা ছিল, তারপরে এই যে আজকে সূর্য মামা আর উঠছে না। তো কী আর করা যাবে বলো? আর এই শীতকালটা নিম্নচাপ আর বৃষ্টিতেই কেটে যাবে মনে হচ্ছে। কী যে জ্বালা, যখন বৃষ্টি যায় তখন আর বৃষ্টি হয় না, তখন রোদ, এই রকম রোদের তাপে আর থাকা যায় না। আর এখন দেখো ঠান্ডার চোটে আর থাকা যাচ্ছে না। আর যেহেতু মেঘলা মেঘলা করেছে তো একটু গরম আছে, আর কুয়াশা ছিল সকালবেলা। আর
আমাদের বাড়ি চাকর, চাকর এখন ঝাড় দিচ্ছে ছাদ, কাজের লোক।
আর এই কদিন এই যে মেঘলা করেই মনে হচ্ছে কেটে যাবে। আর কালকে আমি অনেক জামা কাপড় ভিজিয়েছিলাম, তো সেইগুলো আর কি কেচে দিয়েছি, সেগুলো আর কালকে শোকায়নি, শুধু জল ঝরেছিল। তো সকালবেলা উঠেই ছাদে মেলে দিয়েছি, এই যে হালকা হালকা একটু হাওয়া হচ্ছে, ওই হাওয়াতেই শুকিয়ে যাবে। তারপরে ভাবলাম কোনো কাজ নেই, সকালবেলা চলে আসলাম এই যে ছাদে।
শখের বাগান পরিষ্কার তো করতে হবেই।
শখের মানুষ তো বিয়ে করেছে, বাগান পরিষ্কার করাচ্ছে আমাকে দিয়ে। এক টাকাও দেয় না। হ্যাঁ,
নে 1 টাকা দিয়ে দেবো।
আমি বললাম বলে এই পরিষ্কার করছি কবে।
হুম, এই লঙ্কা গাছে ঊর্ধ্বমুখী লঙ্কা, এগুলো হচ্ছে ঊর্ধ্বমুখী লঙ্কা। এই এই কে কে?
আর বাড়িতে যেহেতু অনুষ্ঠান আছে তো সেই কারণে এই যে ছাদটাও একটু পরিষ্কার করে নিলাম। তো এখনও কিন্তু অনেক কাজ আছে ছাদে, তো ভাবলাম এই ওয়েদারে একটু এইসব পরিষ্কার করে নিলে বেশ ভালোই হবে। তো যাই হোক, ভীষণ গরম লাগছিলো, তো সেই কারণে সোয়েটারটা খুলে এসে আবার কাজ করতে শুরু করে দিয়েছিলাম। আর দেখো কত নোংরা হয়েছে। তো এই যে গাছপালা, তারপরে মা সব সবজির খোলা টোলা, ফলের খোলা টোলা এইসব দেয়, তো আর অনেক মাটিও রয়েছে। তো যাই হোক, একটা বস্তায় করে রেখে দিলাম, ও বাইরে গিয়ে ফেলে দিয়ে আসবে। তো এটুকুনি আমার কাজ। আর ভাবছি যে পুরো ছাদটা ভালো করে একটু ঝাড় দেবো। তো অনেক দিন ঝাড় দেওয়া হয়নি, সে মা কবে একবার দিয়েছিল। আর নিচে যখন একটু জামা কাপড় মেলে দিতাম তো তখন একটু ঝাড় দেওয়া হতো। আর এত ধুলো, এত ধুলো, যেহেতু বৃষ্টি হয় না এখন, তো এই যে ধুলো জমেছে। আর যা মেঘের গতি, তো বৃষ্টি হবেও না ওই টিপ টিপ করা ছাড়া। আর ছাদটা প্রথমেই দেখেছিলে কেমন নোংরা ছিল, দেখো এখন কি সুন্দর পরিষ্কার পরিষ্কার লাগছে, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আর বলেছিলাম না যে বাড়িতে অনুষ্ঠান হবে, তো এই যে প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গিয়েছে। এই পাশটা এখানে পরিষ্কার করে ভালো করে প্যান্ডেল করে নিয়েছে। এখনও কিন্তু কাপড় মারা হয়নি, তো সবে বাঁশের ট্যাক্সারগুলো করে রেখেছে। আর দেখি তোমরা কে কে বলতে পারো এখানে কি হবে, কি অনুষ্ঠান হবে। তো খুব শীঘ্রই একটা অনুষ্ঠান হতে চলেছে, তোমাদেরকে সেটাও শেয়ার করব। তো যাই হোক, তোমাদেরকে এটুকুনি দেখালাম। আর দেখো আমি স্নান টান করে পুরো একটু মানে শাড়ি টাড়ি পরে চলে আসলাম রান্নাঘরে। তো আজকে হবে মোচার তরকারি, আরও অনেক কিছুই হবে। তো মাকে বললাম একটু মোচাটা ছোটো ছোটো করে কেটে দিতে, আর মা এখানে মোচাটা কেটে দিচ্ছে। আর এইদিকে মোচার এই কী বলে এগুলো, নৌকা নৌকা টাইপের, এগুলো কিন্তু আমরা ফুল দিয়ে সাজিয়ে জলে ভাসাতাম, তারপরে প্রদীপ বানাতাম, প্রদীপ দিয়ে ভাসাতাম। তো যাই হোক, এখানে কিন্তু মায়ের হচ্ছে মোচাটা কাটা হয়ে গিয়েছে, তারপরে সিদ্ধ করে নিয়েছি একটু লবণ হলুদ দিয়ে। তারপরে মা এখানে চটকে দিচ্ছে মোচাটা, তো যাতে মানে খেতে সুন্দর হয়, ভালো লাগে। আর দেখো এখানে এটা হলো আমাদের গাছের বেগুন। আর মোচা তরকারি যেহেতু করবো, তো সেই জন্য একটা নিরামিষ মশলা করে নিলাম। তো এই আদা জিরে পেস্ট এটাই করেছি। তো আজকে যেহেতু নিরামিষ হবে, আর রসুন দিলে দারুণ লাগে মোচার মধ্যে। কারা কারা রসুন দিয়ে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু বলবে। আর দেখো আজকে কিন্তু মোচাটা রান্না করছি আমি পুরো নিরামিষভাবে। তো আদা জিরে আর লঙ্কা আর ওখানে গোটা গরম মশলা এগুলো দিয়েছি। আর অন্যদিন আমি হচ্ছে এই মশলাগুলোই দিই, তারপর রসুনটা অ্যাড করে নিই। তো ওটাই আমার বেশি ভালো লাগে রসুন দিয়ে। তো যেহেতু আজকে নিরামিষ, তো সেই কারণে এরকমভাবে রান্না করলাম। আর তোমরা কেমন কেমনভাবে রান্না করো অবশ্যই কিন্তু বলবে। আর রান্নার আগে একটু গরম মশলা দিয়ে দিয়েছি।
চলে এসেছি রান্নাঘরে, তো একটা দারুণ একটা জিনিস বানাবো। তো আজকে মোচা রান্না হয়েছে, তো মাঝে মধ্যে মোচাটা রান্না হয়, তার সঙ্গে সঙ্গে আজকে ভাবছি যে একটু মোচার চপ করব। তো মাঝে মধ্যে যেহেতু রান্না হয় সেই জন্য আর করা হয় না। তো ও বলছে খাবো। এই দেখো অনেকটা বড় ছিল মোচাটা, তো সেই কারণে অনেকটা আর কি হয়েছে। আর একটুখানি না, হাফের একটু কম আমরা খেয়েছি। আর তাছাড়া এই যে মোচার চপ বানাবো কিছুটা, আর রাতে খাওয়া হবে। এই ফার্স্ট টাইম আমি কিন্তু মোচার চপ বানাচ্ছি, জানি না কেমন হবে। মোচা রান্নাটা ভালো হয়েছিল? আমি বেশ মোচা রান্নাটা ভালোই করি। আর আজকে যেহেতু নিরামিষ করে করেছি, আজকে আমাদের নিরামিষ, একটু রসুন দিলে বেশ আরও টেস্টি লাগে।
দাও।
আর দেখো মোচাটা আমার যেটুকুনি লাগবে, আমরা তিনজন মানুষ, তো সেইটুকুনি নিয়ে নিয়েছি। আর একটু করে ভালো করে মেখে নিচ্ছি মোচাটা, যেহেতু গোল গোল করবো তো ভালো করে মাখা হয়ে গিয়েছে। তো আমি গোল গোল করবো, তারপরে বেসন গুলতে হবে এখনও, তারপরে দেখাচ্ছি।
ফার্স্ট টাইম মোচার চপ, দেখা যাক কেমন হয়।
এই তো এরকম করে গোল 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 করে এরকম করে করে নিতে হবে চপের মতন। আর ওই দেখো আমাকে বেসনটা গুলে দিচ্ছে। আর বেসনের মধ্যে একটু চিনি, লবণ, একটু হলুদ, গরম মশলা সব দিয়ে নিলাম।
অ্যাকচুয়ালি আমি চপের দোকান দেবো তো, তাই এখন থেকে প্র্যাকটিস করছি।
হ্যাঁ তাই। আর শীতকালে কিন্তু এটাই মজা, শীতকাল আসলে এই চপ বানাও, ওই চপ, ধনে পাতার চপ, বেগুনি,
অ্যাকচুয়ালি আমি কিন্তু এগুলো বড় সড়ো রাঁধুনি, ছোটোখাটো রাঁধুনি,
নাকি বড় সড়ো ছোটো খাটো, বাবা কত কিছু। না ওইসব একটু ভালো পারে ও রান্না বান্না।
আমি রান্না বান্না ভালোই পারি। নিজে মুখে নিজের প্রশংসা কি আর করবো,
আহারে বেচারা।
আমি ভালোই পারি।
না না ও সব রান্নাই বেশ ভালোই পারে, কিন্তু একদিন খাসি মাংস করে।
খাসি মাংস আমি কোনোদিন রান্না করিনি, তাই সেদিন মুরগির মাংস হলে তো এই বেসন মাখার জন্য অল্প অল্প করে জল নিতে হবে, নাহলে আবার বেশি হয়ে যায়।
হ্যাঁ বেশি হয়ে যায়।
অ্যাকচুয়ালি
আমাদের চপের দোকানের নাম হবে অপুর চপের দোকান।
না, আমি একটা, আমার খুব ইচ্ছা ছিল ফাস্টফুডের দোকান দেওয়ার, কিন্তু ব্যতিক্রমে আমি অন্য ব্যবসায় ঢুকে গেছি। যাই হোক, যদি কোনোদিন জীবনে কোনোদিন সময় আর কি সুযোগ হয় ফাস্টফুডের দোকান করবো। আর এই যে চপের দোকান দেবে বলে প্র্যাকটিস করছে।
হ্যাঁ আমি ফার্স্ট টাইম এটা বানাচ্ছি। কি বলতো, আমাদের বাড়িতে যখন আগে মোচা রান্না হতো আমার মাকে দেখেছি যে মাঝে মধ্যে মোচার চপ করতো সন্ধ্যাবেলায়, বেশ ভালো লাগে মুড়ি টুড়িতে খেলে। আর দেখো আমি গোল গোল করে এইরকম টাইপের করে নিয়েছি, আর এদিকে তেল বসিয়ে নিয়েছি, আর ও ওই যে বেসনটা তৈরি করে দিল,
বেসনটা খুব একটা পাতলা করিনি, একদম সুন্দর মাখা মাখা।
সুন্দর করেছে।
দেখা যাক না, আরে আমরা তো থোড়ি বিক্রি করবো খাওয়ার জন্য,
একটু পাতলা করতে হবে গো, একটা তো দিয়ে দেখি। দারুণ দারুণ দারুণ।
পাতলা করতে হবে না,
হ্যাঁ পাতলা করতে হবে। আর মা ওদিকে টিভি দেখছে। মাকে বললাম তুমি টিভি দেখো, আর আমরা এদিকে মোচার চপ করে নিয়ে যাচ্ছি। আর ভাবতাম আমি হয়তো পারবো না, তো সেই জন্য।
ওর মোটাই ভালো ছিল,
এটাও ভালো হবে দেখো,
যখন মোটা ছিল তখন একবার ভাজলেই হয়ে যেত।
এটা আর উঠছিল না সেটার জন্যই তো।
লাল লাল ঝাল ঝাল,
এই দেখো দেখো কি সুন্দর হয়েছে, পুরো গোল গোল হয়েছে। দেখো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। দারুণ দারুণ। আর আমি ভাজছি আর ও নাড়াচাড়া করে দিচ্ছে একটু। কি দারুণ হয়েছে দেখো, পুরো গোল গোল। একটু ছড়াইনি। প্রথমবার এত ভালো, দ্বিতীয়বার তাহলে আরো ভালো হবে।
একটু সরিয়ে নাও, ওগুলো তুলে ফেলতে হতো। থাক না ও,
না না উল্টে দিতে যাচ্ছে সব। এই খাও একটা,
এই নাও,
খাও। আমি খাবো না, তুমি খাও।
গরম হয়। তো এই যে ফার্স্ট বাইট দিয়ে দেখি কেমন লাগছে।
জিভ পড়ে যাবে।
দারুণ।
মোচার চপের থেকে রান্নাটা কেমন হয়েছে সেটা বলো। রান্নাটাই সব।
ফার্স্ট টাইম মোচার চপ নিজে হাতে বানানো, দারুণ। খুব গরম। তুমি কি দেখো,
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, দারুণ হয়েছে কিন্তু।
ক্রিস্পি দেখো একদম। ওই একটা নাইফ দিয়ে যদি টানা যায় তাহলে আরো সুন্দর হবে, খড় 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 আওয়াজ হবে।
আর দেখো এখানে আমাদের কিন্তু মোচার চপগুলো হয়ে গিয়েছে, এখন এগুলোকে খাওয়ার পালা।
একটা একটু পুরো পুরো পুড়ে গেছে,
হ্যাঁ, এটা এটা আর এটা একটু পুরো পুড়ে গেছে, কড়া কড়া করে ভাজা হয়ে গেছে।
ফ্লেমটা বুঝতে পারিনি, কড়া পাকে হয়ে গেছে ওটা।
তো এবার খাবো।
হ্যাঁ, পুরো কালোটা খাইছি।
টেস্ট
কেমন?
ভালো হচ্ছে, খুব ভালো।
হ্যাঁ, প্রথমবার ট্রাই করলাম, খেয়ে
তুই খা। না, আমার এর আগে বানাইছি না, খাইছি।
মানে আমি প্রথমবার করলাম।
চিয়ার্স।
আমি বানাইছি।
দারুণ দারুণ,
নিজে করেছো না? নাও।
পুরো মুচমুচে হয়েছে।